Tomar Amar Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানাবো নিরামিষ আলুর দম কালা জিরে দিয়ে। এখানে আমি নিয়ে নিয়েছি কালা জিরে, নুন, লঙ্কা, হলুদ, তেজপাতা, ধনে জিরের গুঁড়ো। তারপরে আমি আলুটাকে গোটা গোটা করে কেটেছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি কড়াটা গ্যাসে বসিয়ে দেব। কড়াটা ভালোভাবে গরম হয়ে গেলে পরিমাণ মতন তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, কড়ার চারপাশে নেড়ে নেব। এরপরে আমি গোটা আলুগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেব। আলুগুলো আমি এখানে গোটা গোটা দিয়েছি। পরে আলুগুলো পুরো ভালো করে ভাজা হয়ে গেলে আলুগুলো মাঝখান থেকে কেটে নেব। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি খুন্তি দিয়ে ভালো করে মাঝখান দিয়ে কেটে নেব প্রত্যেকটা আলু। প্রত্যেকটা আলু আমার মাঝখান থেকে ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার ভালো করে ভেজে নেব লাল লাল করে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুগুলো সরিয়ে মাঝখানে দুটো তেজপাতা দিয়ে দেব। তেজপাতাগুলো একটু ভালো করে ভেজে নেব। এরপরে আমি সামান্য কালা জিরে দিয়ে দেব। কালা জিরে তেজপাতাগুলো ভালো করে ভেজে নেব। কালা জিরে তেজপাতা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে আমি মশলাগুলো সব দিয়ে দেব। মশলাগুলো দিয়ে ভালো করে কষে নেব। মশলাগুলো ভালো করে মোটামুটি ভাজা হয়ে গেছে। আলু থেকে মশলা তেল ছেড়ে দিয়েছি। এবারে আমি জল দিয়ে দেব। এবারে পরিমাণ মতন জল, একটু বেশি করে জল দিয়ে দেব, কারণ আলুর সাইজগুলো একটু বড় বড়, সিদ্ধ হতে একটু জল লাগবে।
এবার ভালোভাবে ফুটে উঠেছে। এবারে আমি আরেকটু জল কমিয়ে নিয়ে নাবিয়ে নেব। নিরামিষ আলুর দম হয়ে গেছে। যদি তোমাদের এই নিরামিষ আলুর দম ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।